আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে কোনো মানুষকে ভদাই বানানোর একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দেব। যে কোনো মানুষকে আপনি ভোদাই বানায় ফেল দিতে পারবেন। যেমন একটা জিনিস তাকে খাইতে দিবেন, হ্যাঁ, সেটা খাওয়ার পরে দেখবেন যে তার ব্রেনটা, সে যত বড় চালাক ব্যক্তি হোক, যত বড় জ্ঞানী হোক, যত বড় কিছু হোক, আর পুরা ভোদাই হয়ে যাবে ওই সময়ের জন্য। মনে করে এটা যদি খাইয়ে দেন তাহলে দেখবেন সে ধীরে ধীরে ভোদাই হয়ে যাবে। দেখবেন যে ওইটা খাওয়ানোর 10 মিনিট পরে আপনি তাকে 5000 টাকা দিবেন, দিয়ে বলবেন যে এখানে গণক তো কত টাকা আছে, উনি গুনতে পারবে না, উনি 5000 টাকাটাই গুনতে পারবে না, এতটা ভোদাই হন হয়ে যাবে ভাই। তো সেই জিনিসটা আমি আজকে আপনাদের মাঝে শিখিয়ে দেব। তো আরেকটা শিখিয়ে দেব যে আমার এই যারা আমার কাছ থেকে হার নিছে, যে কোনো হাড়ি হোক, সেটা চান্ডাল, বন মানুষ, জারজ, সে কালাখাসি অর্থাৎ শুয়োরের, যেটাই হোক, তারা মানে যারা তো পুরাতন তারা তো বুঝে, আর যারা নতুন তারা বুঝতেছে না। বারবার বুঝিয়ে দেওয়ার পরও তারা বুঝে না যে কিভাবে কাজগুলো করবে। তো আমি আজকে এই চান্ডাল বা যে কোনো হারের বিষয়ে আমি সম্পূর্ণভাবে আমি বলে দিব যে এটা কিভাবে আপনারা করবেন। আর অনেকেই বলতেছে ভাই জাগ্রত কিভাবে, আর ভাই জাগ্রতর জন্য তো আমি ভিডিও তো অনেকগুলো ছাড়ছি, আমার ভিডিওগুলো যদি নিত্য নতুন দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজেও বাসায় জাগ্রত করতে পারবেন। কিন্তু এই জাগ্রত করতে গেলে মনে করেন যাদের মন্ত্র সিদ্ধি আছে, যারা সঞ্জীবনী করা মন্ত্র যাদের আছে, তারা ঘরে বসেও জাগ্রত করতে পারে অল্পতেই। আর যারা নতুন তাদের ক্ষেত্রে এগুলো করতে একটু সমস্যা হয়ে যায় বা কোনো কোনো ক্ষেত্রে হয় না। আর অনেকেই বলে জাগ্রত হলে নাকি হ্যাঁ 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 হবে তেন ভাই, কিচ্ছু হবে না। জাগ্রত যদি হয় আপনি কিছু বুঝতে পারবেন না। নতুন যারা, তারা শুধু কাজ করলেই বুঝতে পারবেন যে আপনার হাত দিয়ে কাজ করলে পারে কাজগুলো হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার হাতটা জাগ্রতই। হাড় জাগ্রত যখন আপনার হবে তখন কিছু আলামত পাওয়া যায়, যেটা ইউটিউবে আমি বলছি, আর বলতে চাই না, ভিডিও বড় বানাতে চাই না। তো সর্বপ্রথম আমি ওই কিছু ফর্মুলা আছে, তারপরে আমি হাড়ের বিষয়টা ক্লিয়ার করে দিতেছি, কিভাবে কাজ করবেন, কোন মন্ত্র দ্বারা কাজ করবেন, কিভাবে করবেন, আমি ওগুলো দেখাই দিতেছি। তার আগে এখানে অনেকগুলো ওষুধ আছে, এখানে অনেকগুলো ওষুধ আছে, আমি এতগুলো ওষুধ আপনাদেরকে দেখাইতে পারবো না, শুধু আমি ওইটা দেখাই দেবো যে ওইটা দিয়ে কি করে। এই যে একটা ওষুধ, আর এগুলো সব ওষুধ। আমি শুধু আপনাদেরকে এই যে এগুলো ওষুধ আমি নিজে এটার ভিতরে ঢুকাইছি, ওষুধগুলা পুরা ফুল পেল করা আছে।
তো যাই হোক, আমি আগেও কবিরাজি শিখতাম, বেশিরভাগই করতাম কবিরাজ। তারপরে কবিরাজ ছেড়ে দিছিলাম। কবিরাজ ছেড়ে দেওয়ার পরে এই মাহান মানে অর্থাৎ এই তন্ত্র লাইনের ভিতরে বেশি ঢুকছি। এটা এখন পুরোপুরি কম বেশি আমার জানা হয়েছে। এখন ওস্তাদে বলতেছে যে তুমি এবার কবিরাজটা পুরোপুরি জেনে নাও, কবিরাজি যে গাছ গাছরা মানে গাছ গাছান্ত বিষয় পুরোপুরিভাবে জানায় নেওয়ার জন্য করে উনি যে দেখছেনই তো দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওনাদের বাসায় গেছিলাম, তাই উনি ওনার নিজের হাতে নাতে কবিরাজের সমস্ত কম বেশি ওই দিন 20-25টা বিদ্যা আর মন্ত্র এবং 20-25টা গাছ গাছরা সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান দিয়ে দিচ্ছে। মানে এগুলা কিভাবে কাজ করে, কিভাবে কি করতে হয় সবকিছু আমি পাইছি ইনশাল্লাহ। তো আরো কিছু জিনিসের কথা উনি বলছে যেগুলা বাঙালির দোকান থেকে ক্রয় করে আনতে হয়। আমি এগুলা আনছি, মোটামুটি অনেকগুলো আনছি। এখন এগুলা দিয়ে শুধু ওষুধগুলা বানাবো আর মানুষের কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করব। তো দেখেন, আপনি যদি পেশাকে যে আপনি যদি কাউকে যদি মানে ভুদাই বানাইতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে এই একটা জিনিসের প্রয়োজন আছে। আমি এটার নাম বলবো না, এটার নামটা বলা যাবে না। এটা মানে এটা হচ্ছে যে কেউ তখন তার বন্ধু বান্ধবের উপরে অ্যাপ্লাই করে ফেল দিতে পারে। আর এগুলোর দামও একটু বেশি আছে। আমি তেলটা কিবাটা দেখাইতেছি, এটা পুরা তেলের মতন, এটা পুরা তেলের মতন, এটা গ্রান আছে সুন্দর। এটা লাগবে আপনার, এটা লাগবে। আর একটা হচ্ছে আপনার ওই পেঁচার বিষটা লাগবে, পেঁচার বিষটা। অনেকেই আছে যারা নতুন, তারা আবার বিষটা চিনে না, বারবার তখন প্রশ্ন করবে যে ভাই বিষটাটা কি। আসলে পেঁচার বিষটা বা মানুষের বিষটা, কাকের বিষটা, যত রকমের বিষটা আছে, এই বিষটা মানেই হচ্ছে গু। আপনারা এটা মনে করে নেবেন যে বিষটা মানে কি, গু। এখন এই যে এটা লাগবে, তেলটা নিবেন, তেলটা নিবেন, আপনার বন্ধু মানে আপনার শত্রু হোক, সে শত্রু, আপনার ধরে নেন শত্রু, এগুলো তো শত্রুর উপরে অ্যাপ্লাই করা হয়। যেমন আপনার শত্রু, ওই শত্রুটাকে আপনি ভুদাই বানাইতে চাইতেছেন, সে দেখতেছে আপনার কথা মাত্র চলতেছে না, বা আপনি একসাথে তার সাথেই কাজ করতেছেন, অথচ সে আপনাকে বেশিরভাগ ওই হিংসা করতেছে, অথচ কিন্তু একসাথেই চলতেছে, আপনাকে দেখতে পান না, তার ব্রেন বুদ্ধি বেশি ভালো দেখে আপনাকে সবাই ব্রেন বুদ্ধি বেশি ভালো দেখে আপনাকে সে হিটাইতেছে, আপনার ব্রেন বুদ্ধি কম, ওনার ব্রেন বুদ্ধি বেশি, বেশি হিটাইতেছে আপনার। তখন আপনি কি করবেন, তার সাথে মিল দিয়া, যে কোনোভাবে মিল দিয়া তাই যে তাকে একটা পান খাওয়াবেন। পানটা কি, একটা পান নিবেন, নিয়া এই একটা তেল নিবেন, তেলের অল্প পরিমাণ তেল ওই পানের মধ্যে লেপন করে দিয়া এই পেঁচার যে গু অর্থাৎ বিষটা, এই পেঁচার গুটা সংরক্ষণ করে রেখে দিবেন, দিয়া ওইটাকে এই তেলের সাথে মিক্স কইরা পানের সাথে আপনি খাওয়াই দিবেন। আর পানের সাথে খেলে বুঝার কোনো কায়দা নেই, এটা তো পানের ভিতরে অনেক কিছুই দেয়। যেমন এটা পানে তো খাওয়ানো যায় বা অন্য কোনো মিষ্টি দ্রব্য যে কোনো বিভিন্ন জায়গা দিয়ে মানে জিনিস দিয়ে খাওয়ানো যায়, কিন্তু সব থেকে ভালো হচ্ছে পানের মধ্যে। এটা যদি খাওয়াইতে পারেন আপনি, ওটাকে তখনই খাওয়াই দিয়া তখনই 10 মিনিট পর ওকে 5000 টাকা দেন, আর বাপের ক্ষমতা না এটা আপনাকে গুনায় দিতে পারে। এতটা ভদাই বানা যাবে ভাই, প্রচন্ড ভোদাই হয়ে যাবে। ওর কাছে যা চাবেন তাই বাইর করে দিয়ে দিবে, কয় ভাই তুই নিয়ে যা, এরকমটা হবে। কিন্তু এই তেলের নাম, এই পদার্থের নামটা আমি বলতেছি না এটা, কেননা এগুলো হচ্ছে অনেকেই নিজের বন্ধু বান্ধবের উপরে অ্যাপ্লাই করবে, অনেক পশু পাখি মানে বিভিন্ন জিনিসের উপরে অ্যাপ্লাই করবে, যার কারণে এগুলো আমি বলবো না, নামটা বলতেছি না। যাদের মিন অরিজিনালি যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে এই জিনিসগুলো দিয়ে দেবো। আর এটাতে আরো বহুত ধরনের কাজ হয়, আমি অত কিছু বলতেছি না, যেগুলো বলার সেগুলো বলে দিতেছি। এগুলাতে কাজ হয়। তারপর আরো বহুত আছে ভাই, কবিরাজ যেগুলো না শিখে আমি আপনাদের হাড়ের ভিডিওটা 7 মিনিট হয়ে গেছে, এখন আমি হাড়টাকে ক্লিয়ার করে দিতেছি। আপনি একটা হাড় নেবেন, সেটা আপনার যারা যারা নিছেন তাদের কাছ থেকে আসি, তারা এখন কাজ করবেন কিভাবে দেখেন। অনেকেই বলতেছে যে ভাই আমি এটাকে অ্যাপ্লাই করতে পারি না, কিভাবে করব, মানে বারবার বুঝাই দেওয়ার পরও তারা বুঝে না। একটা কথা মনে রাখবেন, এই হাড়টাকে আপনি বাসার থেকে বাইর করে এখন কোথাও যাবেন নিয়ে কাজ করার জন্য, তার আগে এই হাড়টার উপরে 7 বার মন্ত্র উপরে 7টা ফুঁক মেরে দিবেন। দেওয়ার পরে হাড়টা, তার মানে কি, হাড়টার শক্তিটা আপনার কাছে বর্তমান আছে, সেটা যেখানেই থাক আপনার কাছে বর্তমান আছে। তখন আপনি এটাকে নিয়ে আপনি কাজে চলে যাবেন। দেখতেছেন যদি কারো শ্মশান থেকে কাজ করে দিতে চান, বশীকরণ হোক, বানের হোক, বানের হইলে এবারে শুধুমাত্র জিনিসটার উপরে এভাবে 7টা পাক ধোয়াবেন। এই হাড়গুলো এমনই, যদি আপনি মন্ত্র নাও বলেন তারপরে যদি 7টা পাক দেন তারপর ওইটা কাজ করে। 7টা পাক দিয়ে শুধুমাত্র আপনি কাজে লাগায় দেন, 100% কাজ করবে। তেলের ভিতরে 7টা পাক দিয়ে 7টা পাক দিবেন, 7 পাকে মানে 7বার মন্ত্র বললে এবার সমস্যা নাই, কিন্তু যদি আপনি নাও পড়েন তাও দেখবেন 7টা পাক দিয়ে যদি খাওয়াই দেন তাও কাজ হয়। যে কোনো ক্ষেত্রে 7টা পাক দিয়ে আপনি খাওয়াই দেবেন, 100% আপনার কাজগুলো হয়ে যাবে। এটা শুধু পাকের খেলা, মানে আপনার সাথে থাকলে এটা কাজ, আপনাকে কোথাও কি কোনো কিছু করতে হবে না। আর এটা দিয়ে একটা শুধু বান হয়, যেটা কালাখাসির একটা হাড় দিয়ে একটা, মানে কালাখাসির হাড় দিয়ে তো বহুতভাবে বান হয়, কিন্তু আমি একটা বান আপনাদেরকে এর আগে বোধ হয় চান্ডাল না জারজের একটা বান শিখিয়ে দিয়েছিলাম। ওটা যদি কেউ প্রয়োগ করে থাকে ওই বুঝতে পারবে যে আসলে বান কাজ করে কি নাই। যেমন এটার একটা বান আছে, এগুলা এই হাড়ের আগে কিছুটা, এই হাড়ের কিছুটা এই আদি যুগ মানে সত্যযুগের কিছু লীলা বলে দেই, না আপনারা বুঝবেন যে এই হাড়ের এত ক্ষমতা কি।
শ্রীকৃষ্ণের কিন্তু একটা রূপ আছে, সেটা হচ্ছে এই শুয়োরের মুখ আছে শ্রীকৃষ্ণের। সে অসুরকে দমন করার জন্য করে, আমি এগুলোর নাম বলতে পারি না, হিন্দু ভাই যারা আছে তারা সব থেকে ভালো জানে। শ্রীকৃষ্ণের একটা রূপ ছিল, যেটা হচ্ছে কি, এক সময় অসুর পৃথিবীকে নিয়ে পাতালে ফালাইয়া দিছিল, মানে পাতালে তলদেশে নিয়ে যাইতেছিল। তখন শ্রীকৃষ্ণ আর উপায় না পেয়ে পরে এই কিবার রূপ ধারণ করে, এই আপনার এই শুয়োরের যে মুখ, মানুষ বডি থাকে মানুষের, কিন্তু মুখটা পুরো শুয়োরের। এ রূপ ধারণ কইরা অসুরের সাথে লড়াই করে পাতাল থেকে, অসুরে দেখবেন যে দুইটা দাঁত থাকে অনেক বড়, ওই দাঁতের উপরে পৃথিবীকে লইয়া এই মধ্যম স্থানে এসে আমাদেরকে রাখছে। এই পৃথিবীটা বর্তমান যে জায়গায় আছে এই জায়গায় আনছিল। এটা পৃথিবী ছিল আরো নিম্নগামীতে অসুরের কারণে, তখন এই পৃথিবীটাকে ওই জায়গাতে আনছিল। এগুলা আনার পরে স্থগিত করছে। তখন থেকে আজ পর্যন্ত যারা হচ্ছে দেখবেন বেশিরভাগ যারা তান্ত্রিক অঘোরী লাইনের লোক, তারা দেখবেন যে তাদের গলায় শুয়োরের একটা হাড়ে, শুয়োরের দাঁতের একটা মালা এই দেখবেন গলার ভিতরে রেখে দেয়। কেন রেখে দেয়? এটা দিলে কি হয়, যদি কেউ শুয়োরের এই দাঁত যদি পায়, শুয়োরের দাঁতের ভিতরে গায়ত্রী মন্ত্র যদি কেউ এক মালা জপ করে ফুঁক মেরে, শ্রীকৃষ্ণের নাম নিয়ে যদি ফুঁক মেরেও, অথবা শ্রীকৃষ্ণের ওং নম, ওং শ্রীকৃষ্ণায় নম, এরকম করে যদি এক মালা জপ করে সেই দাঁতের হাড়ের মধ্যে যদি ফুঁক মেরে দেয়, দাঁতের ভিতরে, এই শুয়োরের দাঁতের ফুঁক মেরে সেটা যদি আপনার গলায় ধারণ করেন, যত বড় কবিরাজ তান্ত্রিক 14 গোষ্ঠী এসে যদি আপনার সাথে লড়াই করে, তাও একটা চুল ছিঁড়ার ক্ষমতা রাখতে পারবে না। সেই হাতটাকে যদি, সেই দাঁতটাকে যদি আপনি সাথে রাখেন, জিন পুরি বাপ বাপ বলে ডাকবে আপনাকে। এই জন্য অঘোরীরা এগুলা বেশিরভাগ এই দাঁত একটা দেখবেন গলার মধ্যে আসছেই। কেন থাকে? ওই যে ওগুলার থেকে রেহাই পাওয়ার জন্য। আবার এটা রাখলে পারে অনেক সুখ শান্তির বিলাসিতা ঘটে। তাই শুয়োরের হাড় কিন্তু তন্ত্র লাইনে মারাত্মক কাজের, কিন্তু এগুলো কেউ জানে না, এগুলো গুমরি থেকে যায়। একমাত্র যারা অরিজিনাল ওই যে অঘোরী তান্ত্রিক তারা এগুলো জানে, তারা দেখবেন তাদের কি বাতে আছে। হ্যাঁ, এখন অনেক আছে, অনেক কবিরাজরা আছে কি করে জানেন, এই হাড়কে সংগ্রহণ করার জন্য করে ওরা হচ্ছে কালো বিড়াল, যেমন কালো বিড়ালকে মাইরিয়া পরে হাড় সংরক্ষণ করে। অনেকেই আছে ওই শুয়োরকে মাইরা হাড় সংরক্ষণ করবে, অনেকে আছে কুকুরকে মাইরা পরে হাড় সংরক্ষণ করে, অনেকে আছে পেঁচাকে মেরে হাড় সংরক্ষণ করে, অনেকে আছে কাককে মেরে হাড় সংগ্রহণ করে। শাস্ত্র মতে পাওয়া যায় যে ভাই, একটা জীব হত্যা করার মহাপাপ। আপনি চাইলে যে বিড়ালের হাড়টাকে যে আপনি নিবেন, হ্যাঁ, ওইটা যদি স্বেচ্ছায় কোথাও যদি মইরা পইরা থাকে, সেক্ষেত্রে আপনি ওই হাড় দিয়ে আপনি ফায়দা পাবেন। সেক্ষেত্রে আপনি যে বিড়ালটাকে মারছেন তার থেকে হাজার গুণে ফায়দা যেটা স্বেচ্ছায় মরে গেছে, ওইটার হচ্ছে হাজার গুণের ফায়দা। আর যেটাকে আপনি নিজ নিজ ইচ্ছায় মারলেন, আপনি শুরুটাই তো করলেন পাপ দিয়া, আপনি আর কি পাবেন ওটার দ্বারায়? এগুলো অনেকেই জানে না। অনেকেই কি করে, এই তন্ত্র লাইন ভিতরে যখন থেকে হাড় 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 হাড়ের বেশি কথা বেশি শুনে, তখন ওনারা কি করে, ওই কালো বিড়ালকে খাঁচায় বন্দি করে ওটাকে জবাই করে ওইটার পুঁতে রেখে ওইটার হাড় নিয়ে কাজ করে। জীবন আমার, আমি গ্যারান্টি দিলাম, আমি কিরাকেটেও বলতে পারি, ওই হাড়তে আপনি এক ফোঁটা মানে এক বিন্দু পরিমাণ আপনি উপকার পাবেন না। এটা আমার ওস্তাদের কথা, আমার না। ওস্তাদ বলছে তুমি সেই হাড়ি কাজে লাগাবা যে হাড় যেটা স্বইচ্ছায় যে কোনো প্রাণী মারা গেছে, ওইটা তোমার চোখের সামনে পড়ছে, ওইটাকে পুঁতে রাখো, ওইটার উপরে সাধনা করো, ওইটাকে তুমি সংগ্রহণ করো, ওইটা তোমার 1000% কাজ করে। এই যে মানুষগুলাকে আমি কি নিজে যে মাইরা থিয়েছি, স্বইচ্ছায় মারা যায়, ওগুলার হাড় আমি সংগ্রহণ করি। কিন্তু আপনাদেরকে শুধু এতটুকু বলে রাখি ভাই, সত্য পথে চলবেন, অবশ্যই কিছু করতে পারবেন। আর মিথ্যার পথে চলে জীবনে কিছু করতে পারবেন। আপনি স্বইচ্ছায় কোনো প্রাণীকে মাইরা ওইটার হাড় সংরক্ষণ করে ওইটাতে যদি আপনি কাজ করার ইচ্ছা করেন, আমি কথা দিলাম, জীবনে কোনোদিন কোনো কিছুর রেজাল্ট পাবেন না। তাই কোনো প্রাণীকে মারবেন না। প্রাণী যখন স্বইচ্ছায় মারা যাবে তখন সেটাকে দিয়ে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার হাজার গুণ ফায়দা আছে। তো যাই হোক, এই কথাগুলো আমি এই জন্যই বললাম, নাইতে আপনারা হাড় সম্পর্কে খুব কম বুঝেন। আর যারা আছে, আর যারা নতুন তারা তো আরো বুঝে না। তারা দেখবেন যে হাড়ের ভিডিও দেখার সঙ্গে সঙ্গে বাড়িতে যদি কালা বিড়াই থাকে ওইটাকে আগে জবাই করে মাইরা পুঁতে রেখে দিবে। তাই আমি বলতেছি এসব পুঁতে রাখার কাজ থেকে বিরত থাকুন। স্বেচ্ছায় যদি কোনো বিড়াল মারা যায় তাহলে সেইটার হাড় আপনি সংগ্রহণ করুন। যদি আপনি না পান, আপনি আমার কাছে কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দেন, 10টা টাকা আমাকে শুধু দিবেন, দীক্ষা হিসেবে দিবেন, দিয়ে ওই হাড়টাকে আমি নিজে জাগ্রত করে দেবো, দেওয়ার পর আপনার কাছে পাঠাবো, আপনি ওই হাড় দ্বারা কাজ করে দেখেন কাজ হয় না না হয়। আর একটা কথা বলে রাখি যে এই হাড়গুলা দিয়ে কাজ করতে গেলে সর্বপ্রথম কিন্তু এই হাড়ের একটা কিবা আছে, যেটা গুমর থাকে, যেটা বলে না কেউ, এটা বলবেও না। এই হাড়কে জিন্দা করার পিছনে একটা রহস্য থাকে। আপনারা কি মনে করছেন যে খালি মন্ত্র করে ফুঁক মেরে দিলে হাড় জাগ্রত হয়? জীবনও না। এই হাড়ের পিছনে একটা গুমর আছে, তারপরে এই হাড়টা দিয়ে খেলা মানে যত রকমের কাজ করা হয়। আরেকটা আছে যে হাড় আপনা আপনি নড়াচড়া করবে, সেই হাড়টা হচ্ছে যদি কুমারী মেয়ে যদি মারা যায় তাহলে তার হাড় যদি সংরক্ষণ করতে পারেন, সেটা শনিবার মঙ্গলবার যদি মারা যায় তাহলে ওই হাড় সংরক্ষণ, ওই হাড় একা একা নড়বে, একা একা চড়বে, আপনার হুকুমের গোলাম। ওকে যদি আপনার সাধনা করে নিতে পারেন তাহলে ওই আপনার হুকুমের গোলাম। ওকে যদি বলি তুই হাঁটে হাঁটে ওইদিকে যা, চলে যাবে। আরেকটা আছে, গর্ভবতী মহিলা যদি মারা যায় তাহলে ওই গর্ভবতী মহিলারও হাড় দিয়ে নাড়াচাড়া করে, ওই গর্ভের ভিতরে থাকা যে সন্তানটা আছে ওইটারও হাড় নাড়াচাড়া করে, যেগুলোকে কাচ্চা কালুয়া সাধনা বলে, যেটাকে দেড় ফুটিয়া সাধনা বলে, যেগুলো আপনারা মানে তন্ত্র লাইনের ভিতরে যারা বেশি ঢুকতে পারে নাই তারা এগুলো পারবে না, আর সঠিক গুরু ছাড়া এগুলো পাওয়া যায় না। আমার এখানে হচ্ছে এই যে আমি বর্তমান যে জায়গা থেকে, এখানে মারা গেছে একজন কুমারী মেয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত সে মারা গেছে রবিবারের দিন, যার কারণে আমি ওইটা হারটা নিলাম না। যদি শনিবার মঙ্গলবার মারা যেত যেমনি হোক একটা হলে আমি সংগ্রহণ করে নিতাম।
আমার গুরু আমাকে তো বহুত পরীক্ষা করেছে যে মরা তোলা, আমি একাই মরা তুলতে পারি, সেটা 7 দিনের মরা হোক বা একদিনের মরা হোক আমি তুলে এনে দেখাই। কারণ এগুলা ছোট থাকতে আমার ট্রেনিং হয়ে গেছে। শ্মশানের রাত বিরাত কাটাইছিলাম ছোট থাকতে, আমাকে ফালাইতে চলে গেছিল ওস্তাদ ওখানে। ওইটা প্রথম প্রথম মানে আমার ই ছিল, পরীক্ষা ছিল যে শ্মশানে তুই কতক্ষণ থাকতে পারিস, এটা একটা প্রথম পরীক্ষা ছিল। প্রথম দিন আমি থাকতে পারি নাই, যখনই দেখছি আমাকে থেকে পলায় গেছে, তার 1 ঘন্টা বাদে আমি ওখান থেকে মানে চিৎকার পারতে পারতে চলে গেছি। তখন আমি আরো ছোট ছিলাম। ওইটার পরে আমাকে বলছে যে তুই, তারপরে হচ্ছে আমাকে আবার শ্মশানে নিয়ে গেছিল। তখন বলছে যে এবার কিন্তু তোকে শ্মশানে থিয়া যাবো, এখানে কিন্তু তোকে বসে থাকা লাগবে, তাহলে আমি তোকে শিখাবো। পরে হচ্ছে আমি অনেক কষ্ট কষ্ট করে 4 ঘন্টা না 5 ঘন্টা ছিলাম, তখন ভোর ভোর হয়ে গেছিলো, পরে আবার চলে আসছে। তারপর আমাকে বলছে যে তুই হচ্ছে একটা মরা তুলে না দেখা, মরা তুলে আনতে পারলে পরে আমি তোকে শিখাই দেবো এগুলা। পরে একটা মরা তুলছি, সেটা হচ্ছে এগুলো ইউটিউবে বলা যায় না, বললে পরে এগুলো ইয়ে যায়, যাই হোক আমি এগুলো বলবো না। তো যাই হোক আপনারা এইভাবে কাজগুলো করবেন, এই হাড়গুলা দিয়ে এইভাবে কাজগুলো করবেন যে আপনারা এই কিন্তু হাড়ের শুধু এটা লক্ষ্য রাখবেন, এটা হচ্ছে উজান, এটা হচ্ছে ভাটি, এটা লক্ষ্য রাখবেন, এটা হচ্ছে ভাটি, এটা হচ্ছে উজান। উজান দিয়ে আপনি বান বিচ্ছেদ বসুন কাজে সব কাজে মন্ত্রভূত করে দেন, কাজ হবে। আর কেউ যদি ভাটি মুখে যদি দিয়ে দেন তাহলে জীবনও কাজ হবে না, পারলে আরো দূরে সরে যাবে ভাই। তাই ভাটিতে দিবেন না। ভাটিটা একমাত্র কখন ব্যবহার করা হয়, যখন কাউকে যদি বান কুজ্ঞান মারে ওটাকে কাটানোর ক্ষেত্রেও, যদি কাউকে জিনের সোয়ার উঠে যায় সেটাকে কাটানোর ক্ষেত্রে বা নামানোর ক্ষেত্রে এটা দিয়ে কাজ করা হয়, বা বান ফিরানির ক্ষেত্রে এটা কাজ করা হয়। বানকে ই করার ক্ষেত্রে, এটা চালানো করার ক্ষেত্রে বড় মানে মাথাটা দিয়ে দিতে হবে, তাহলে আপনার কাজগুলো হবে। অনেকে এগুলো ভুল করার কারণে মানে কাজ করে কাজ আর হচ্ছে না, হবেও না, যদি এগুলো না জানা থাকে হবেও না। আমার কাছে অনেক এখন শর্টকাট কথা আমি অত কিছু বলতে চাই না, এখন আমি শুধু এটুকু বলছি যে যারা এই হাড়গুলা যারা আমার কাছ থেকে নেবেন অতি শীঘ্রই নিয়ে নেবেন। কালাকাশির হাড়গুলা আছে বর্তমান আমার কাছে, যারা নেওয়ার তারা নিয়ে নেবেন, পরে আর পাবেন না, এগুলা পাওয়া যাবে না, শেষ। এই যে যত বড় বড় হাড়গুলা দেখতেছেন তখন এত বড় বড় হাড় আর কোথাও পাবেন না, তখন পাওয়া যায় ছোটগুলা, বাচ্চাগুলা। আর হচ্ছে যারা চান্ডাল নেবে তাও আছে, জারজ আছে, সমস্যা নাই, এগুলো পাবেন আমার কাছে। জারজ বর্তমান আমার কাছে যে দুইটা আছে সেটা হচ্ছে একটু বড় বড় হবে, একটু বড় বড় হবে। আর আপনারা এই হাড়গুলা কেনার পরে, অর্থাৎ আমার কাছ থেকে যারা নেওয়ার, অনেকেই বলে যে ভাই আমি আপনার বাসায় যাই নিব। ভাই শুনেন, আপনার আমাকে বাসায় আসতে হবে না, আপনি যদি হার নেন, হ্যাঁ আমার বর্তমানে আমার চ্যানেলের ভিতরে যতগুলো হার দেখাচ্ছি তার ভিতর থেকে বেশিরভাগ ওই হার নিয়েছে কবিরাজরা, যাদের বেশিরভাগ আরও ইউটিউব চ্যানেল আছে, তারা আমার হার নিয়ে মানে যেমনি হোক আমার কাছে সংগ্রহণ করছে, দুইটা তিনটা চারটা করে সংগ্রহণ করে তাদের ইউটিউবে পোস্ট মানে ভিডিও দিতেছে ওই হাড়গুলা নিয়ে। ভিডিও দিয়ে আমি যদি বেশি 5000, ওই বেচতেছে 10,000। ওই একটু ভাংসাং আর কি কিসের ম্যাজিক ম্যাজিক এগুলা দেখায়। ওই মানে কে জানে এখন সাজানি না কি মানুষ, এই যে তাদের নিজেরই লোক দিয়ে কি এগুলা কইরা দেখায় আর কি। যেমন সুজন নামের একজন কবিরাজ আছে, অয়ও কিন্তু আমার ইউটিউবের আমার কাছ থেকে বহুত হার নিছে, নিয়ে তার ইউটিউবের ভিতরে দেখাইতেছে, আমার নিজ চোখে দেখা। তাদের ইউটিউবের ভিতরে আমি কোনোদিন বলি নাই যে ভাই আপনি আমার হার কেন দেখান বা আপনি আমার কাছে ক্রয় করে কেন আপনার ইউটিউবে বিক্রি করেন, এগুলো আমি আজ পর্যন্ত বলি নাই, আমি বলবো না। এটা সে কিনে নিচ্ছে, এটা তার ব্যক্তিগত, সে কি করে করুক ওইটা আমার দেখার বিষয় না। কিন্তু কথা হচ্ছে যে আমি কেন পেমেন্ট ছাড়া এই হারগুলা দিই না, সেটা একটাই কারণ হচ্ছে তারা কবিরাজ যারা, যেমন আপনি একজন কবিরাজ, আপনার এই হাড়গুলা দরকার, আপনি অনলাইনে বিক্রি করবেন, তখন আপনি কি করবেন যে ভাই আমি টাকা দেবো না, আপনি হাড় পাঠায় দেন। যখন আপনি হাড় পাঠায় দেবো তখন তো আমার কুরিয়ার সার্ভিস তো ওখানে যায় এইসব বিষয়ে কোনো নেয় না, টাকা পয়সা নিবে না, কারণ আমি যেগুলো মাল পাঠাই সব ছোটোখাটো মাল, যে কারণে তারা এই বিষয়ে কোনো টাকা পয়সা নেয় না, যার কারণে আমি মালগুলো পাঠানোর আগে আগে পেমেন্ট নেই, নেওয়ার পরে মাল ছাড়ি। তো কবিরাজ যারা তাদের কাছে যদি বাইসেস পাঠিয়ে দিলাম, দুইটা হার পাঠিয়ে দিলাম, তো তারা কি করবে, মাল হাতে পাওয়ার সাথে সাথে আমার সাথে সংযোগ আর রাখবে না, টাকাও দেবে না, কিচ্ছু না। ওই তখন ওগুলো আবার অন্য ওই তাদের ইউটিউবের ভিতরে ছাইরা তারা এগুলো বিক্রি করে বেড়াবে। তাহলে কি এই জায়গায় কি হলো, ধান্দাবাজি হলো না? এই জন্য করে আমি হচ্ছে এগুলো ছাড়ি না। এখন অনেকেই তো আছে সাধারণ মানুষ যারা মনে করে যে নিতে চায়, এখন অনেকেই চায় যে আমার বাড়িতে এসে নিবে। ভাই একটা এই হারের জন্য করে আমি আমার বাসায় আপনাকে আনবো না, এতে আপনার মনে চাইলে নেবেন, না চাইলে নেবেন না। কারণ আমার ইউটিউব দেখে যদি মনে হয় যে আপনি হারের টাকা দিবেন আর হার দেবো না, তাহলে ভাই আপনি আমার সাথে সম্পর্ক রাখার দরকার নেই। কারণ আমার ইউটিউবের ভিতরে আজ পর্যন্ত আমি যতগুলো হার পাঠাইছি, যতগুলো জিনিস পাঠাইছি, সবগুলোর প্রমাণ আমার ইউটিউবে দিছি, সবগুলোরই ই করে আমি ভিডিও ছাড়ছি। যারা যারা হার পাইছে তাদেরকেও ভিডিও ছাড়ছি, সবারটা তো দেওয়া সম্ভব না, যাই যাই ভিডিও বানাইছে দিছে তাদেরকে দিছি। কারণ আমি ভাই চিটারি ব্যবসা করি না, আপনারা এখানে নিবেন, সরাসরি প্রমাণ পেয়ে যাবেন। আর তারা যারা হচ্ছে বলতেছেন টাকার ভয়, আমাকে টাকা দিলে টাকা পাবেন না, তাহলে তারা এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি আমাকে বেশি না 1000 টাকা দিবেন, 1000 প্রথমে পাঠিয়ে দিবেন, দেওয়ার পরে আমি মালটা রেডি করে কুরিয়ার সার্ভিসে যাবো, যাওয়ার পরে ওখানে স্লিপ তারা তো দিবে, ওই স্লিপটা ফটো তুলে আপনাকে দেখাবো, আপনি তখন সঙ্গে সঙ্গে আমার টাকাটা দিয়ে দিবেন, দেওয়ার পরে আমি মালটা ছেড়ে দেবো। অথবা যদি বলেন যে ভাই এত কিছুর দরকার নাই, হ্যাঁ তাহলে আপনি এক কাজ করেন, অর্ধেক টাকা আমাকে দিয়ে দিবেন, পরে আমি মাল পাঠিয়ে দেবো, পরে আপনি হচ্ছে মাল হাতে পাওয়ার পরে বাকি অর্ধেক টাকা আমাকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ এতটুকু। আর যদি কেউ চিটারি করে আমার কাছ থেকে জিনিস নেন, আমি বলে দিলাম এক চুল পরিমাণ আপনার হচ্ছে কাজ করবে না, অযথা খালি মানুষকে পরে ঠকায় ঠকায় বিক্রি করে দেবেন এগুলা, এটা মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।